ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই দেখা যায় যে দাড়ি টুপি পরা একজন হুজুর আর কি মিডল ইস্ট থেকে, উনি ইউরোপ সম্পর্কে খুব সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে, খুব সুন্দরভাবে মিস ইনফরমেশন প্রোভাইড করছে। উনি নর্থ মেসিডোনিয়া, আর্মেনিয়া, বিভিন্ন নন সেনজেনভুক্ত দেশগুলা যেখানে ইকোনমিক্যাল কন্ডিশন স্টেবল না এবং সেখানে ওয়ার্ক ভিসায় যারা যায় তাদের স্যালারিও ঠিকমতো পে করে না সেই দেশের মানুষ, এবং রেমিটেন্স নির্ভর দেশগুলা দেশের ওয়ার্ক পারমিটের জন্য বিভিন্ন এজেন্সির পেইড মার্কেটিং করতেছে এবং মানুষকে বিপথে পরিচালিত করছে। তো আমার ধারণা যে হুজুর এবং হুজুরের ফ্যামিলির কেউ কোনো দিন জীবনে কোনো দিন ইউরোপে আসে নাই, অথচ কি সুন্দরভাবে উনি এই সমস্ত আজে বাজে দেশগুলো নিয়ে, যেখানে একজন মানুষ এসে ফ্যামিলি চালানো তো দূরের কথা, সারভাইভও করতে পারবে না, এই সমস্ত দেশগুলো নিয়ে কি সুন্দরভাবে মিস ইনফরমেশন দিচ্ছে। তো সবাইকে আবেদন করব এইসব চটকদার বিজ্ঞাপনে পা না দিয়ে নিজে সব কিছু যাচাই বাছাই করে তারপরে আপনারা আগাবেন, প্রসিড করবেন। ধন্যবাদ সবাইকে।